প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ফারিয়া। তো ফারিয়ার বাবা নেই, মা আছে, কারণ বাবা ক্যান্সারে মারা গিয়েছে। তো অল্প বয়সে ফারিয়াকে তার মা বিয়ে দিয়ে দেয়, কারণ তার আরও ছোটো একটা ভাই একটা বোন আছে। তো ovaber songsare এত বড় সংসার চালানো তার মার পক্ষে সম্ভব ছিল না। তো সেই জন্য অল্প বয়সে ফারিয়াকে বিয়ে দেয়। তো ফারিয়ার এর মধ্যে একটি সন্তানও হয়েছে। তো ফারিয়া দেখতে শুনতে সুন্দর ছিল, তার অনেক বিয়ের প্রস্তাব আসছিল, কিন্তু ফারিয়ার মা দিতে চায়নি। কিন্তু ovaber সংসার কী করে ভালো ছেলে পেয়ে পেয়েছিল, তো তাকে বিয়ে শাদী দিয়ে দেয়। তার একটা সন্তান হওয়ার পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। তো এর মধ্যে ফারিয়া অনাথ হয়ে যায়। ফারিয়া এখন তার সন্তানকে নিয়ে তার অভাবী মার ঘরেই উঠেছে। তো খুবই ফারিয়ার কাছে কষ্ট লাগে যে এমনিতেই গরিব, তার মধ্যে তার মার যে অভাব চলতেছে তার মধ্যে তা তিনি এসে পড়েছেন। তো ফারিয়া চাচ্ছে যদি তার সন্তানের দায়িত্ব কেউ নিত তাহলে তাকেই সব কিছু বিয়ে দিত, ফারিয়া তাকেই বিয়ে শাদী করতো, সে যেমনই হোক, শুধু তার সন্তানের দায়িত্বটা নিলেই হয়। ফারিয়া এখনও মাশাআল্লাহ বেশ সুন্দর আছে, সেলিম সালাম আছে, সবাই তাকে দেখলে পছন্দ করে, কিন্তু কেউ তার সন্তানের দায়িত্ব নিতে চায় না, সবাই শুধু তার দায়িত্ব নিতে চায়। তো ফারিয়ার একটি কথা, যে তার সন্তানের দায়িত্ব নেবে ফারিয়া তাকে দেহ মন সব উজাড় করে দিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।